Welcome back to my Saha family channel. সবাইকে শুভ দুপুর। দেখুন, আমি আজকে একটা নতুনত্ব একটা রেসিপি নিয়ে এসেছি। আমি এখানে একটা কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। এই রেসিপিটা বানাতে গেলে কাতলা মাছের মাথাই লাগবে। তো আমি একটা কাতলা মাছের মাথা নিয়েছি, এখানে আমি আদা নিয়ে নিয়েছি, আর এটা একটা হাফ পেঁয়াজ নিয়েছি, আর এখানে আলুটা আমি কেটে নিয়েছি, চার পিস আলু ছোটো কেটে নিয়েছি। এখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি ওই তিরিশ গ্রাম মতো, পঁচিশ থেকে তিরিশ গ্রামের মতো। তো আমি এখানে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। কড়াইয়ে তেলটা আরেকটু তেল দিয়ে দিচ্ছি, এটাই আমি মাছ ভেজেছি, তো আমি এখানে তেলটা দিয়ে দিচ্ছি আরেকটু। তো তেলটা একটু গরম হয়ে যাক, ততক্ষণ আমি হচ্ছে অন্য কাজগুলো করে নিই, মশলাটা বেটে নিই। এখানে আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। আমি সবসময় তেলের ওপরে হলুদ আর লবণটা দিই, তো আমি এখানে হলুদ লবণ দিয়ে দিলাম। এবার মাছের মাথাগুলোকে ভেজে নেব। তো এই রেসিপিটা অনেকেই জানেন না, খুব টেস্টি হয় খেতে। যদি পারেন তাহলে এই রেসিপিটা দেখে একবার বানাবার চেষ্টা করবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। তো আমি এমনি মাছের মাথার মধ্যে নুন হলুদ লাগাইনি, এখানে কড়াইয়ে যেহেতু দিয়েছি তো এই নুন হলুদ লেগে যাবে এখানে। এই যে দেখুন পুরো নুন হলুদ সব লেগে গেছে। তো মাছটাকে কড়া করে ভাজতে হবে, বেশি কাঁচা কাঁচা থাকলে হবে না, যাতে ভেঙে যায় মাছের মাথাগুলোকে গুঁড়ো করা যায় সেইভাবে ভাজতে হবে। তো একটু টাইম লাগবে মাছটা ভাজতে, বেশি আঁচ বাড়িয়েও ভাজা যাবে না, একটু কম আঁচে ভাজতে হবে যাতে ভিতরটা যেন মুচমুচে হয় একটু। তো এই রেসিপিটা সত্যিই খেতে খুব ভালো লাগে, আমার বাড়িতে সবাই ভালোবাসে, আমার ছেলে তো খুবই ভালোবাসে, অন্য কিছু তরকারিই লাগে না ওকে যদি এই মুড়ি ঘন্ট করে দেওয়া যায়। আর আমার হাতে যে যে খেয়েছে সবাই বলে যে এই মুড়ি ঘন্টটা সত্যিই খেতে খুব ভালো লাগে। এমন কিছু উপকরণও লাগে না, খুব কম উপকরণে হয়ে যায়। তো লাস্টে একটু গরম মশলা আর ঘি মেশাতে হয়, না হলে ঠিক টেস্টটা আসে না। মাছটাকে আমি আবার খুন্তির সাহায্যে উল্টে দেবো। দেখুন একটা দিক একদম অনেকটা হয়ে এসছে, যেহেতু অনেকটা বড় মাথা তো একটু টাইম ধরে ভাজতে হবে, না হলে ঠিক হবে না। এই যে প্রায় হয়ে গেছে মাছটা ভাজা। এই যে এবার আমি তুলে নিচ্ছি এগুলোকে।
আর এই মুড়িঘণ্ট করতে গেলে একটু তেল বেশি লাগে, একটু তেল ভালোই বেশি লাগে, মানে কম তেলে এটা হয় না। তো আমি আবার এই তেলের মধ্যে আবার একটু তেল অ্যাড করে দেব। তো আবার তেলটা যেই গরম হয়ে আসবে তারপরে আবার এর মধ্যে একটু শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দেব। তেজপাতাও দিতে পারেন, আমি থাকলে দিই, না থাকলে দিই না, যখন যেমন হয় তখন তেমন করে করি। এতে তেজপাতা দিতেও পারেন, তেজপাতাটা দেয় অনেকে, আমি আর তেজপাতা খুঁজে পাইনি বলে তেজপাতা দিইনি। এটাই শুকনো লঙ্কা দেব আর গোটা জিরে দেব। তেলটা প্রায় গরম হয়ে এসছে, একটু তো টাইম লাগবেই, তেলটা প্রায় গরম হয়ে এসছে। এবার আমি এর মধ্যে একটাই শুকনো লঙ্কা দেব, বেশি দেব না, কারণ আবার এদিকে মশলাতে একটু শুকনো লঙ্কা গুঁড়ো দেবো, তো বেশি দিলে আবার যদি ঝাল হয়ে যায় তখন বাচ্চা মানুষ তো খেতে পারবে না। ঝালটা সবাই নিজের আন্দাজ অনুযায়ী দেবেন। এটা এই যে দিয়ে দিলাম। এখানে আমি এবার গোটা জিরেও দিয়ে দেব, দিয়ে দিলাম গোটা জিরে। এবার আমি আবার কড়াইয়ের পাশে একটু নুন আর একটু হলুদ দিয়ে দেব। প্রায় এটা একটু ফ্রাই হয়ে যাক, তারপরে এই যে এবার নুনটা দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দেব। এই যে হলুদ দিয়ে দিলাম। এবার যে আমার ওই ছোটো ছোটো করে আলুগুলো কাটা আছে, আলুগুলো ছেড়ে দেব। এখানে চারটে আলু কাটা আছে, আলুটা দিয়ে দিলাম। এবার একটু যেই ভাজা ভাজা হয়ে আসবে তার মধ্যে আবার গোবিন্দভোগ চালটাও দিয়ে দেব। কিন্তু গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রাখবেন না, দেওয়ার আগে একটু ধুয়ে নেবেন শুধু, কারণ ভিজিয়ে রাখলে ওটা কিন্তু খুব গলে যাবে, বেশি গলা গলা হলে ভালো লাগবে না। আলুটাকেও একটু ভেজে নিতে হবে যাতে সিদ্ধ হয়ে যায়। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই একটু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন বেশি বেশি করে। আপনিও দেখছেন আর একজনকে দেখার সুযোগ করে দেবেন, যাতে আরও কেউ বানিয়ে এটা বানিয়ে খেতে পারে।
এটা আমার প্রায় ভাজা ভাজা কিন্তু হয়ে এসছে, আলুটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। ভাজা ভাজা হয়ে এলেও হবে না, কারণ আমি আবার গোবিন্দভোগ চালটা দিয়েও আবার একটু ভাজবো। গোবিন্দভোগ চালটাও ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এবার দিয়ে দেব। একটু ভাজা ভাজা না হলে, ঠিক সিদ্ধ না হলে ভালো লাগবে না তো। যে অনেকটাই হয়ে এসছে, গ্যাসটাও বাড়ানো আছে, বারবার না নাড়লে আবার একদিক পুড়ে যাবে, তাই ঘন ঘন নাড়তে হবে এটাকে। এবার আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। এই গোবিন্দভোগ চালটা ধুয়ে নিয়েছি, এবার এটা দিয়ে দেবো। বেশি কিন্তু চাল কিন্তু বেশি নেওয়া যাবে না, আমি ওই পঁচিশ থেকে তিরিশ গ্রামের মতো নিয়েছি। এটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে আবার মাছের মাথাটা দিয়ে দেবো। জি, আর দু তিনবার একটু নাড়াচাড়া করে দেবো, দিয়ে তারপরে মাছের মাথাটা আবার দিয়ে দেবো। আমি কিন্তু মশলাটা বেটে নিয়েছি, মশলাটা কিন্তু আমি এর ওপরেই দেবো। আমি মশলা কিন্তু আগে কষাই না, মশলা এর মধ্যে দিয়ে একসঙ্গেই কষাই, কিন্তু খেতে কিন্তু খারাপ হয় না, খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয়। এই যে এবার মাছের মাথাটা আমি দিয়ে দেবো। মাছের মাথাটা ভাজা ছিল, এই যে সেইভাবেই ভাজা হয়েছে, যে মানে খুন্তি দিয়ে চাপ দিলেই ভেঙে যাচ্ছে সেরকম। এটা একটু গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, এরকম মোটাও থাকবে না, সব গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এত বড় মাথা যে ভাজার পরেও এখনও মানে মনে হচ্ছে ঠিক ইয়ে হয়নি, ভাজা ভালো হয়নি তাই মনে হচ্ছে। আমি আদা আর পেঁয়াজটা একসঙ্গেই বেটে রেখেছি, তো আমি এবার ওটাও মশলার মধ্যে দিয়ে দেব, মশলাটা দিয়ে দেব এর ওপরে। আরেকটু কষা কষা হোক তারপরে দেব।
এবার আমি আদা বাটাটা দিয়ে দিলাম, আদা আর পেঁয়াজ, হাফ পেঁয়াজ দিয়েছিলাম, আদা ওই এক টুকরো আদা আর একটু পেঁয়াজ বাটা ছিল, এটা দিয়ে দিলাম। এবার একটু জিরে গুঁড়ো দিয়ে দেব, বেশি দেবো না, মশলা বেশি দেবো না, অল্পর মধ্যেই দেবো। অল্প জিরে গুঁড়ো দিলাম, অল্প লঙ্কা গুঁড়ো দেবো, এই যে অল্প লঙ্কা গুঁড়ো দিলাম, এক টেবিল চামচ করে দিচ্ছি। আর একটু হলুদ দিয়ে দেব, হলুদটা দেওয়া হয়নি, ওটা মাছের ওপরে দেওয়া হয়েছিল তেলের ওপরে। এবার আমি আবার একটু হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করব। এটার মধ্যে নুন আর মিষ্টিটা যেন ঠিকঠাক না হলে ভালো লাগবে না, তাই নুন আর মিষ্টিটা মানে চিনিটা আন্দাজ মতো ঠিকঠাক করে দিতে হবে। প্রয়োজন হলে একটু খেয়ে দেখে নিতে হবে যে ঠিকঠাক আছে কি না, কারণ বেশি মিষ্টি হয়ে গেলে ভালো লাগবে না, আবার মিষ্টি একটু না হলেও ভালো লাগবে না, মানে টেস্টটা যেন ঠিকঠাক থাকে সেইভাবে বানাতে হবে। তো আমি মশলাটা কিন্তু এইভাবেই কষিয়ে নেব, অনেকক্ষণ ধরে কষাবো না, কষালে আদার গন্ধ ছাড়বে। তো মশলাটা অনেকক্ষণ কষাতে হবে। তো আমি এর ওপরই নুন আর চিনি দিয়ে দেব। এই রেসিপিটা বানিয়ে দেখবেন অবশ্যই, আপনারা ঘরে একবার ট্রাই করে দেখবেন। যদি খেতে ভালো না হয় তখন আমাকে কমেন্ট করে জানাবেন যে খেতে ভালো হয়নি, আর যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ ভালো হয়েছে খেতে। আমি এবার একটু এর মধ্যে এই যে চিনি দিয়ে দিলাম, আর একটু দেবো, হুম, কারণ অনেকটাই তো জিনিস, কারণ আলু আছে, মাছের মুড়োটা আছে, তারপরে হচ্ছে গোবিন্দভোগ চাল আছে। এবার আমি একটু লবণও দিয়ে দেবো এর মধ্যে। লবণ তো দেওয়া আছে ভাজার সময়, তাই লবণটা আন্দাজ মতো দিতে হবে, বেশি হয়ে গেলে আবার ভালো লাগবে না। এখনও কিন্তু একটু ভালোভাবেই কষাতে হবে, কারণ না হলে মশলার গন্ধটা থেকে যাবে। মাছের মুড়োগুলোও দেখুন ভেঙে গেছে, সেরকম আর গোটা গোটা নেই।
আমি একদিকে জল গরম বসিয়ে দিয়েছি একটু। আমি এই জল গরম বসিয়ে দিয়েছি, তো ওই জল গরমটা দিয়েই দিয়ে দেব। তো আর একটু কষাতে হবে, না হলে এখনও ঠিক ভাজা ভাজা হয়নি, গন্ধটা যাবে না, তাই আর একটু ভাজা ভাজা করতে হবে। এটা গ্যাস কমিয়ে কমিয়ে ভাজতে হবে, কারণ মশলাটা না হলে গন্ধ ছাড়বে। আর যাতে গোবিন্দভোগ চালটা যেন সিদ্ধ হয়ে যায় সেইভাবেই করতে হবে। কালারটাও সুন্দর এসে গেছে। আর বেশিক্ষণ রাখবো না, এবার জল দিয়ে দেব। জল দেওয়ার পর একটু ফোটার পর নামিয়ে দেব। কিন্তু অবশ্যই এটার মধ্যে একটু ঘি আর গরম মশলা লাস্টে নামাবার আগে যেন দেবেন। আমি এটাই দিতে ভুলে গেছিলাম, কিন্তু ওটা দিলে আরও টেস্টটা বেড়ে যায়। না দেওয়াতেও টেস্ট হয়েছে, কিন্তু দিলে আরও একটু টেস্টটা অন্যরকম হয়ে যায়। দেখেছেন পুরো ভাজা ভাজা হয়ে এসছে, মানে মশলাটাও কষানো প্রায় হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দেবো। জলটা গরম করেছি, সেই জলটা গরম জলটা দিয়ে দিলাম। এটা কিন্তু ঠান্ডা জল অ্যাড করবেন না, গরম জলই অ্যাড করবেন। একটু জল বেশি দিতে হবে, কারণ যেহেতু গোবিন্দভোগ চালটা আছে, গোবিন্দভোগ চালটা সিদ্ধ হবে। আর একটু ঝোল ঝোলও থাকবে, একদম যে মাখা মাখা হবে তা না কিন্তু।
আর ঠান্ডা জল কোনো সময় রান্নাতে ঠান্ডা জল দেবেন না, তাহলে কিন্তু টেস্টটা ঠিকঠাক আসে না। গরম সবসময় গরম জল দেওয়ার চেষ্টা করবেন। হালকা গরম হলেও একটু উষ্ণ গরম জল দিলেই হবে। এই যে আমার প্রায় হয়ে এসছে, সিদ্ধ হয়ে গেছে পুরো। আপনাদের দেখাচ্ছি কালারটা কেমন এসছে। এবার আমি একটু নামিয়ে নিয়েছি, দেখুন কালারটা কেমন এসছে। দেখুন, ওয়াও, কালার দারুণ কালার এসছে, খেতেও সত্যি করে খুব সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন? এইভাবে বানাবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।